বিশ্বব্যাংক বলেছে, তাপমাত্রা বাড়ার কারণে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে Bangladesh, যার প্রভাবে উৎপাদনশীলতা কমছে, ক্ষতি হচ্ছে অর্থনীতির। ঢাকার তাপমাত্রা নিয়ন্ত্রণে zero soil কর্মসূচি নিয়েছে দুই সিটি কর্পোরেশন। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
Bangladesh এর স্বাস্থ্য ও অর্থনীতির ওপর তাপের প্রভাব বিষয়ে রাজধানীতে বিশ্বব্যাংকের গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠান। প্রতিবেদনে বলা হয়েছে, উনিশশো আশি সাল থেকে Bangladesh এ চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে, যার প্রভাবে বেড়েছে স্বাস্থ্য সমস্যা। জলবায়ু অভিযোজনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবং বিভিন্ন ক্ষেত্রে সমন্বিত পদ্ধতি গ্রহণের মাধ্যমে তাপমাত্রা বৃদ্ধির প্রভাব মোকাবেলা করা সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Bangladesh is a very unique situation, both in terms of being very vulnerable to climate. This is one of the most vulnerable uh, countries in the world, but also because of the um, impact of the rising temperature. I think the numbers of the heat index are really important.
Here the red bars show the average number of days each year when he, temperatures were so high that it impacted human health.
ঢাকাকে ব্যবসায়ীদের হাতে তুলে না দিয়ে নগরবাসীর হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা।
আমরা পরিবেশের বিভিন্ন সমস্যা আর্থিক ক্ষতিটা চিন্তা করি, তাহলে আমরা দেখব যে ওই আর্থিক ক্ষতি পোষাতে আমাদের যে পরিমাণ ইনভেস্ট করতে হবে, তার থেকে যদি আমরা প্রথম থেকেই পরিকল্পিতভাবে উন্নয়ন করি, তাহলে আমাদেরকে আমাদের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, উৎপাদনশীলতা কম এফেক্টেড হবে এবং আমাদের আর্থিক ইনভেস্টমেন্টের পরিমাণটাও কমে আসবে।
বিশ্বব্যাংকের গবেষণায় উনিশশো ছিয়াত্তর থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত জাতীয় তাপমাত্রা এবং আর্দ্রতার প্রবণতা বিশ্লেষণ করা হয়েছে। তাপমাত্রা বাড়ার প্রভাব নিয়ে ষোলো হাজারেরও বেশি মানুষের ওপর জরিপ চালানো হয়েছে। Syed Madiha Adit, Channel I, Dhaka.